একটা বাসা মানে মানুষের একটা স্বপ্ন, একটা শান্তির জায়গা, তাই না? আর নতুন কোনো কিছু হলে তো কোনো কথাই নেই, সেটা সাজাতে গোছাতে মানুষের যে কত ব্যস্ততা, কত কিছু। বেশ কিছুদিন ধরে খুব অগোছালো একটা লাইফ লিড করছি, আপনারা সবাই জানেন, যার কারণে রেগুলার vlog আপলোড করতে পারছি না। Anyway, hello, this is Hasin from Haseen's Artisty. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো আমার অবস্থা, খুব এলোমেলো একটা লাইফ লিড করছি কয়েকদিন ধরে। এই যে টুকরা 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 জিনিসপত্র এখান থেকে সেখান, সেখান থেকে ওখান, এভাবেই লাইফটা কাটছে। যাই হোক, কিছুদিনের মধ্যে হয়তো একটা খুব সুন্দর আউটকাম চলে আসবে ইনশাল্লাহ। সবকিছু আপনাদের সাথে ভ্লগে শেয়ার করে দিব। তো এই তো আমার অবস্থা, বেশ একটা ডিজাস্টারের মধ্যে যাচ্ছে। ফেসের কোনো ঠিক নাই, হেয়ারের কোনো ঠিক নাই, লাইফটারই কোনো ঠিক নাই। যাই হোক, কোনো কিছু সুন্দর কোনো কিছু পেতে হলে অবশ্যই আপনাকে সেটার পিছনে প্রপার এফোর্ট দিতে হবে এবং that is a must, of course. So এই তো টুকটুক করে আমার স্বপ্নের নীড়টাকে একটু সাজানো গোছানোর চেষ্টা করছি, চেষ্টা চলছে। সো আপনার ডিটেল ভ্লগে সবকিছু এনে দেখিয়ে দিব ইনশাল্লাহ। কেমন হলো কার্টেনগুলা আমাকে একটু জানাবেন। কার্টেনগুলো আমি নিয়ে নিয়েছি Home decor page থেকে, এটা ওদের পেজেও শেয়ার হয়েছে। এগুলো অনেক সুন্দর ব্ল্যাক আউট কার্টেনগুলো, যেগুলো আপনাকে হিট থেকে এবং লাইট থেকে ডে টাইমেও আপনাকে এটা প্রোটেকশন দিবে। সো আমার বেডরুমের জন্য আপাতত এইটুকুই করা হয়েছে। তো এই কার্টেনটাই ওই দিন লাগিয়ে আসছি নতুন বাসায়, বেডরুমটাই জাস্ট করা হয়েছে। এই তো এরপরে একটু চিল করতেছিলাম। কেউ জায়গাটা চিনতে পারলে বলবেন কমেন্টে, ঠিক আছে? এই তো সারাদিনের কর্মব্যস্ততা শেষে একটু ওয়াকওয়েটাতে হাঁটছিলাম। কেউ যদি চিনে থাকেন জায়গাটা অবশ্যই আমাকে জানাবেন। জায়গাটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। জাস্ট এই ভিউটার কারণেই কিন্তু এই বাসাটা আমার নেয়া। ওই যে উনি ওয়েট করতেছে আমার জন্য, উনিও অনেক টায়ার্ড। এরপরে আমরা একটু চলে গিয়েছিলাম 60 ফিটের দিকে। ওখানে এখন বেশ জমজমাট একটা অবস্থা, যেখানে কিনা ভ্রাম্যমাণ একটা শিশু পার্কের মতো আছে। ওইটা আমি ফুটেজে নিতে পারি নাই ওভাবে, খুব টায়ার্ড ছিলাম অ্যাকচুয়ালি, ওভাবে শুট করারও খুব একটা এনার্জি ছিল না। তো যাই হোক, এই তো আমরা কিছু একটু অর্ডার করলাম যে হালকা পাতলা কিছু একটু খেয়ে নেই। তো যাই হোক, কার্টগুলা বেশ সুন্দর। আর এখানে মানুষজন লেজার টাইম পাস করতেই আসছে, যেহেতু তো ছুটির টাইম চলছে, তো সবাই একটু চায় ফ্যামিলির সাথে সময় কাটাতে বা ব্যস্ত লাইফ থেকে একটু যদি দূরে এসে, ঠিক দূরে না, বাট এখন অনেক কিছুই কিন্তু অনেক সুন্দর হয়েছে আশেপাশে, সেখানে আপনারা এনজয় করতে পারেন। যেমন এই প্লেসটাই হতে পারে, যদিও আমার জানা ছিল না, কারণ লাস্ট কিছুদিন ধরে ওভাবে কোনো কিছু এক্সপ্লোর করতে পারছি না। এই তো আমরা নিয়ে নিয়েছিলাম আমি একটা মিট বক্স, যদিও এটাতে কোনো মিটই ছিল না, আর উনি একটা বার্গার নিয়ে নিয়েছিল। আর মাস্ট বি চাঁদ দেখলে অবশ্যই আমার একটা ফুটেজ নিতে হবে। দেখেন কি সুন্দর ছিল চাঁদটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার সৌন্দর্যের সাথে আর কোনো কিছু তুলনাই করা যাবে না। বেসিক্যালি আমার বাসাটাও কিন্তু এই কারণেই নেয়া, যাতে ওখান থেকে আমি স্কাই ভিউটা পেতে পারি। এনিওয়ে, আজকের জন্য এইটুকুই। লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.